নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশির শনির সঞ্চার নিয়ে। মিথুন রাশির গ্রহরাজ শনি ছিলেন নবমে, এবার মিনে মানে দশমে গেল। এই দশমে গিয়ে পঞ্চগ্রহের যোগ সৃষ্টি হয়েছে, যা এখনও বেশ কয়েকদিন চলবে। শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ছিলেন, এখনও আছেন, যদিও তার শেষ চরণ বা চতুর্থ চরণে আছে। আর 3 মাস এই প্রভাব থাকবে, তারপরে বাকি নক্ষত্রগুলো অতিক্রম করবে। এখানে রাহু, সেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, আবার রবি তিনিও আছেন। বুধ এবং শুক্র বক্রী অবস্থায়, যদিও আগামী 7ই এপ্রিল বুধ বক্রী ত্যাগ করবে এবং 13ই এপ্রিল শুক্রদেব বক্রী ত্যাগ করবে, যার ফলে সময়টা আরও তখন ভালো আসবে। এই মিথুন রাশির বা লগ্নের লগ্নপতি বা রাশাধিপতি বুধ মিনে আছে নিচস্থ অবস্থায়, তারপরে বক্রী, তারপরে খুব একটা শুভ ফল আশা করা যায় না। এই সময় শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব করবে, সংসারে সামান্য একটু ডিস্টার্ব হলেও হতে পারে। তবে সেখানে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি থাকায় সংসারে খুব একটা সমস্যা হবে না। নতুন বাড়িঘর ক্রয় তা হবে, কারণ নবমপতি শনি সেই চতুর্থ দৃষ্টি দিয়েছে। তারপর মিথুন রাশির দ্বাদশে দেবগুরু বৃহস্পতি নিজে বসে আছেন, আবার দ্বিতীয় পতির নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে, ফলে আয়, ইনকাম, সঞ্চয় এইগুলো ভালো হবে। আগামী 3রা এপ্রিল অর্থাৎ আগামীকাল এই লগ্নের ষষ্ঠ এবং একাদশপতি দ্বিতীয় যাবে, ফলে এই মিথুন বা মিথুন লগ্ন বা রাশির জাতকদের চাকরির যোগাযোগ থাকলে বা চাকরির সুযোগ থাকলে চাকরি পাওয়ার দারুণ যোগ, কর্মের উন্নতি হবে, এইগুলো এরা পাবে। তবে দ্বিতীয় রাহুর দৃষ্টি থাকার জন্য একটু ব্যয় বাড়তে পারে। ভাগ্যবতী কর্মস্থলে অর্থাৎ কর্মবতী গ্রহরাজ শনি কর্মস্থানে গেছেন এবং বৃহস্পতি নক্ষত্রে, কিন্তু যাদের নক্ষত্র মৃগশিরা, তাদের কাছে এই নক্ষত্র কিন্তু খুব একটা ভালো নয়, বিপদ নক্ষত্র। ফলে এই কটা দিন শনি বা রাহু কেউই খুব একটা ভালো ফল দিতে পারবে না, বরং কিছু কিছু সমস্যা নিয়ে আসবেন। কারণ বিপদ নক্ষত্র, বিপদ মানে তো ভালো নয়, যা প্রবলেম অ্যারাইজ করবে এইগুলো করবে, ঝামেলা ঝঞ্ঝাট এইসব হবে, মানসিক অশান্তি, মানসিক চাপ বৃদ্ধি এগুলো হতে পারে। এরপর খেম মানে 26 নক্ষত্রে, 26 নক্ষত্রে যখন যাবে শনিদেব তখন কিন্তু ভালো ফল পাবে। খেম মানে কি? হিলিং, অর্থাৎ শরীর স্বাস্থ্য ভালো যাবে, বাধা বিপত্তি কিছুটা মুক্ত হবে, মেন্টাল পিস আসবে, এইগুলো আপনারা পাবেন। তারপর যাব আদ্রা নক্ষত্রে। যাদের মিথুন রাশি আদ্রা নক্ষত্র, তাদের এই 25 হচ্ছে সম্পদ নক্ষত্র, অর্থাৎ ধন বৃদ্ধি, কর্মে উন্নতি, আয় ভালো হওয়া, কিছু জমি জায়গা বা বাড়ি ঘর ক্রয় করলে তাদের ক্রয় হবে, এইগুলো আপনারা পাবেন। তারপর যাবে 27 নক্ষত্র, অর্থাৎ খেম, তার মানে ওই যে হিলিং, মেন্টাল পিস, এইগুলো পাবেন। তাহলে মোরললেস বলা যায় যে মিথুন রাশির যাদের আর্দ্রা নক্ষত্রে জন্ম তাদের সময় মোটামুটি ভালো যাবে, খারাপ নয়, বেশ ভালো যাবে। তারপর আসব মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি। যাদের কর্ম বন্ধ হয়ে গিয়েছিল তাদের কর্মের দ্বার আবার খুলে যাবে। অনেক কিছুই বাধা বিপত্তি আটকে গিয়েছিল, সেগুলো আবার খুলবে। এইবার জন্ম নক্ষত্র আসছে, একটু শারীরিক পীড়া হতে পারে, কারণ এখানে এই নক্ষত্রের চতুর্থ পদে শনি এবং রাহু দুজনেই আছে। এই দুটো নৈসর্গিক অশুভ গ্রহ এই জন্ম নক্ষত্রে থাকার জন্য শরীরে ডিস্টার্ব করতে পারে। কি ডিস্টার্ব করবে? পায়ের সমস্যা, কাঁধের সমস্যা, যাদের শ্বাসকষ্ট আছে বাড়তে পারে, হাতে পেন হতে পারে, হাতে ঘাড়ে স্পন্ডেলাইটিস এইগুলো দেখা দিতে পারে, নার্ভের একটু সমস্যা আসতে পারে, তবে মেজর খুব একটা কিছু নয়। যারা গাড়ি চালান, মোটরসাইকেল, বাইসাইকেল, একটু সাবধান, কারণ পায়ে আঘাত লাগতে পারে। তারপর যাব খেম 26 নক্ষত্রে। 26 নক্ষত্রে যখন শনিদেব যাবে তখন আবার ওই হিলিং, মেন্টাল পিস, শারীরিক যে সমস্যা সেগুলো মুক্ত লাভ হবে, অর্থাৎ কিওর হয়ে যাবে। এরপর প্রত্যরি 27 নক্ষত্র, বুধের নক্ষত্র। শনিদেব যখন এই বুধের নক্ষত্রে যাবেন তখন একটু অবস্টাকেল, এনিমি এই সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটে পড়তে পারেন। তাহলে মোরলেস বলা যায় যে মিথুন রাশির সময় বেশ ভালো। মিথুন রাশি চতুর্থে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন, ফলে মাধ্যমিক হায়ার সেকেন্ডারি যারা পরীক্ষা দেবে বা দিয়েছে তাদের ভালো। পঞ্চমপতি শুক্র তুঙ্গস্থ, আবার দশমে, ফলে তাদের মান সম্মান বৃদ্ধি, ইনকাম উপার্জন ভালো হবে। যারা স্টুডেন্ট তাদের পড়াশোনা ভালো হবে। তবে আগামী 13ই এপ্রিল শুক্রদেব বক্রি ত্যাগ করবেন, এই কটা দিন কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। তবে এই 13ই এপ্রিলের পরে যখন বক্রি ত্যাগ করে মার্গী হবেন তখন তার সময় আরও একটু বেটার হবে। ফলে 13 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই বুধও তাই, বুধ আগামী 7ই এপ্রিল বক্রি ত্যাগ করবেন, তখন থেকে শারীরিক উন্নতি, সাংসারিক উন্নতি, স্টুডেন্টদের ভালো, এইগুলো দেখা যাবে। যারা বাড়িঘর ক্রয় করবো ভাবছেন তারা ওই 7 তারিখের পরে করবেন, তাতে তার অনেক ভালো হবে। তবে ডিসিশনটা একটু চিন্তা ভাবনা করে নেবেন, কারণ পঞ্চমপতি শুক্র রাহু শনি যুক্ত, আবার ওখানে দারিদ্র দোষ তৈরি করছে। দারিদ্র দোষ তৈরি করলে কি হবে? দারিদ্র দোষ মানে যে খুব খারাপ তা কিন্তু নয়, কারণ অর্থের কারক গ্রহ শুক্রদেব, যদিও বৃহস্পতিকেও আমরা বলি, আবার সেখানে রবি রাজা, ফলে রাজা এবং তার অর্থ যদি একত্রিত হয় তাহলে আমার মনে হয় উপার্জনই বাড়বে, কর্মের সুবিধা হবে। তবে ঠিক এই মুহূর্তে নয়, বক্রি ত্যাগ করার পরে। এই দুটি গ্রহ পুরোপুরি বিপরীতমুখী, যার জন্য দারিদ্র যোগ বলা হয়। কিছু সমস্যাও অ্যারাইজ করে, করে না একেবারেই তা নয়, তবে চরম কিছু ক্ষতি এদের হবে না। তারপর আগামী পয়লা বৈশাখ, সম্ভবত 14-15 এপ্রিল, রবি তুঙ্গ ক্ষেত্রে যাবে। তুঙ্গ ক্ষেত্রে গেলে তার মানে এই রাশির একাদশে, তাহলে একাদশে তুঙ্গস্থ গ্রহের অবস্থান, ফলে তার আয় ইনকাম করার চেষ্টাও অনেক বৃদ্ধি পাবে, যোগাযোগ অনেক বৃদ্ধি পাবে। যারা প্রোডাক্টিভ ব্যবসা করেন তাদের পক্ষে বেশ ভালো, যারা আইনি ব্যবসা করেন তাদের পক্ষেও বেশ ভালো, লেখালেখি করলে তাদেরও বেশ ভালো। এই সমস্ত ভালো হবে এবং এদের চেষ্টাও বাড়বে এবং ফলও পাবে। এইবার বলা যায় যে অষ্টমপতি নবমপতি শনি যখন এই বিপদ নক্ষত্রে, অর্থাৎ বর্তমানে যে নক্ষত্র চলছে এই নক্ষত্রে যখন থাকবেন, আছেন আর কি, আর 3 মাস থাকবেন, এই সময় শরীরে একটু যত্ন নেবেন। যদিও নবমপতি সেরকম সমস্যা কিছু হবে না, তবে অষ্টমপতি তো বটে, অষ্টমপতি মারক, অষ্টমপতি আয়ু, অষ্টমপতি বাধা, বিপত্তি, বদনাম। সুতরাং এই সময়টা খুব একটা ভালো যাচ্ছে বলে আমার মনে হয় না। অবশ্য যদি আপনার রাশিচক্রে, জন্মকালীন রাশিচক্রে শনিদেবের অবস্থান ভালো হয় তাহলে ভালো, বেশ ভালো। কিন্তু জন্মকালীন শনিদেব যদি দুস্থানগত হয় বা রাহু যদি খারাপ জায়গায় থাকে, তাহলে আমি যেগুলো বলছি এই ফলগুলো কিন্তু সব ঠিকঠাকভাবে পাবেন না, সেখানে সমস্যা হবে। সেই জন্য রাশিফল যে সব জায়গায় মিলবে এমনটা নয়, কারণ আপনার রাশিচক্রে গ্রহটা কোন ডিগ্রিতে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, কোন ঘরে বসে আছে, সেটা তার মিত্রক্ষেত্র না শত্রুক্ষেত্র, এইগুলো সব পর্যালোচনা করে তবে বিচার করা হয়। দশা কি চলছে, দশা কি ফেভারেবল না ইনফেভারেবল, এইগুলো দেখতে হয়। যাই হোক, মোটামুটি যেগুলো বললাম এইগুলো আপনারা মিলিয়ে দেখবেন। তবে এই বিপদ বা প্রত্যয় নক্ষত্র কোনটা, যাদের 5 নক্ষত্রে জন্ম তাদের 25 এবং 27 হচ্ছে বিপদ এবং প্রত্যয়। এই নক্ষত্রে যখন শনিদেব যাবেন বা রবি বা শুক্র বা যেই নক্ষত্র যে গ্রহই হোক, তখন কিন্তু আপনি একটু সাবধান থাকবেন। আপনি আপনার নিজেরটা মনে রাখবেন যে 25 এবং 27 নক্ষত্রে যখন যাবে তখন সাবধান। আবার আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের 25 নক্ষত্র ভালো, কিন্তু 26 নক্ষত্রটা খারাপ, শুধু বিপদ নক্ষত্র। আবার 27টা ভালো। তাহলে 26 নক্ষত্রে যে এক বছর থাকবেন শনিদেব, এই সময়টা কিন্তু একটু সতর্ক থাকবেন, কর্মে বিভ্রান্তি সমস্যা আসতে পারে, তবে বিরাট কিছু হবে না, ভয়ের কোনো কারণ নেই। আবার পুনর্বসু অর্থাৎ 7 নক্ষত্রে যাদের জন্ম, তাদের জন্ম নক্ষত্রই হচ্ছে পূর্ব ভাদ্রপদ, অর্থাৎ 25 নম্বর নক্ষত্র যেটা এখন চলছে। এরা শারীরিক পীড়া আপ ডাউনের মধ্যে দিয়ে যাবে। তারপর 26 নক্ষত্র যখন শনিদেব আসবে খুব ভালো ফল পাবেন। সম্পদ নক্ষত্র, সম্পদ মানে কি ওয়েলথ, অর্থাৎ জায়গা জমি কেনা, বাড়িঘর ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারবেন, সেভিংস হবে, আয় ইনকাম ভালো হবে, এইগুলো। তারপর 27 নক্ষত্র যখন যাবে আবার একটু সাবধান, কারণ সেটা বিপদ নক্ষত্র।
এইগুলো মিলিয়ে কম বেশি চলুন, তবে শুধু এর উপরে বিশ্বাস করে বিরাট কিছু ঝুঁকি নেবেন না। আপনার রাশিচক্রে গ্রহ কেমন আছে তা একটু নিকটবর্তী বা আপনার প্রিয় জ্যোতিষের সঙ্গে একটু আলোচনা করে নেবেন। এখন তো অনলাইন অফলাইনে সব বিচার হয়, কোথাও যেতেও হবে না। তাতে মনে হয় আপনার চলার পথটা অনেকটা সুগম হবে। এটা একটা মোটামুটি বিচার, অনেকের ক্ষেত্রেই মিলবে, আবার কিছু কিছু ক্ষেত্রেই মিলবে না। যাই হোক, মিথুন রাশি 2025 বা তারপরেও বেশ কিছুদিন ধরে কেমন চলবে তা বর্ণনা করলাম।